আমি অপরাজিতা।
তুই কি কাল রাতে নিচে নেমেছিলি?
কখন?
ধর মাঝরাতে কিংবা ভোরের দিকে।
না তো, কেন?
বাপের উপরে দরদ, সেটা তো আসলে ওই পেনশনের কটা টাকার লোভে। সংসার তো নয়, ওটা স্বার্থপরের ব্যবসা।
রে দেখে ওই সুজি আর পরোটা দাও। ওই ওই দুটো পরোটা দাও।
এখন আবার কে এলো?
কত হয়েছে?
পনেরো টাকা। পনেরো টাকা? দোকানদারি করছো না ডাকাতি করছো? হ্যাঁ, দিনে দুপুরে ডাকাতি। এটা পনেরো টাকা।
চলো মা, চলো চলো চলো।
কি হয়েছে?
হ্যাঁ চলো না আগে।
আরে বাবা বলবি তো কি হয়েছে? এরকম অসময়ে বাড়ি চলে এলে কেন?
কেন? আমার নিজের বাড়িতে আমি নিজে আসবো, আমাকে ঘড়ি ধরে আসতে হবে?
না তা আসতে হবে কেন, কিন্তু এইটা তো তোর ফেরার সময় না।
ও
অভি, শরীর খারাপ করছে নাকি? না, শরীর তো ঠিক আছে। কি হয়েছে রে? এটা আবার কেন? ও বাবা, আরে সুখে থাক। কি রে, প্রণাম করলি কেন? হ্যাঁ হ্যাঁ
মা, তোমার ছেলে, তোমার ছেলে পুরোপুরি ডাক্তার হয়ে গেছে।
হ্যাঁ, মানে? হ্যাঁ
মানে আমার ইন্টার্নশিপ শেষ।
তাই? অনেক বড় হো বাবা, অনেক বড় হো। এভাবে যেন তোর সব স্বপ্ন সত্যি হয়ে যায়। অভি, আজ যদি তোর বাবা বেঁচে থাকতেন, মানুষটা তো এই দিনটার জন্য অপেক্ষা করেছিলেন।
ওই দেখো আবার কাঁদছে। আমি একটা খুশির খবর বললাম আর তুমি চোখের জল ফেলছো। চোখের জল ফেলো না তো।
আমার চোখের জল তো তুই কবে মুছে দিয়েছিস বাবা, এটা তো আমার খুশিতে আসা চোখের জল।
বসো।
মা, এইবার আমি না খুব সুন্দর বড় করে একটা চেম্বার করব। চেম্বারটা খুব সাজানো গোছানো থাকবে। তারপর হাসপাতাল, চেম্বার আর অসুস্থ মানুষকে সুস্থ করে তোলা। মা জানো, এবার এবার আমাদের কত টাকা রোজগার হবে? প্রচুর টাকা।
অভি, টাকা ইনকাম করার জন্য তুই ডাক্তার হয়েছিস?
হ্যাঁ, তাছাড়া আর কি।
না বাবা না, কখনো না। সবসময় ভাববে বাবা, মানুষ কিন্তু অনেক বিপদে পড়ে, অনেক অসহায় হয়ে তোদের কাছে আসে। মানুষের এই বিপদের সেবা দেওয়ার জন্যই কিন্তু ভগবান ভগবান তোকে এরকম যোগ্য করে তুলেছে। আচ্ছা, এত টাকা পয়সার কি দরকার? হ্যাঁ,
মা গো, মা জননী আমার, এইভাবে যদি আমরা চলি না, নিশ্চিত পথে বসতে হবে।
বাঁদর ছেলে, যা মুখে আসে তাই বলে যায়। আচ্ছা ঠিক আছে, হয়ে দেখা দেখি চশমখোর ডাক্তার, দেখি তোর কেমন মুরদ।
এই যে দেখো, এইভাবে কিন্তু তুমি আমাকে কথা বলবে না। এরকম মুরদ টুরদ আমি এসব কথা ভালো লাগে না আমার।
আচ্ছা ঠিক আছে, বলবো না। ও বাবা, এবার না, এবার মরার আগে আমার জীবনের শেষ ইচ্ছেটা পূরণ করে দে বাবা, তাহলে দেখবি আমি আমি নিশ্চিন্তে চলে যেতে পারবো।
মা, আবার সে এক কথা। আমি কিন্তু এবার সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যাব।
ছেলে আমার ডাক্তার হয়েছে, কিন্তু মাথায় কোনো বুদ্ধি হয়নি। এই, তোর মায়ের বয়স হয়নি?
না হয়নি। খবরদার, তুমি ওসব মরার কথা বলবে না। তুমি তো খুব স্বার্থপর, খালি খালি ওসব কথা বলো কেন? তুমি তুমি মরে গেলে আমার কি হবে? ছাড়ো,
ওই দেখো,
ধরতে হবে না।
বাচ্চা ছেলেদের মতো গাল ফুলিয়ে বসে আছে। আমার দিকে তাকা।
আচ্ছা ঠিক আছে, তোর মা কোনো দিনও মরবে না। হয়েছে?
হয়েছে।
এবার যা, মেয়েটাকে খবরটা দিয়ে আয়।
কোন মেয়ে? কে সে মেয়ে?
মার খাবি কিন্তু অভি।
কেন?
যা, আমার বৌমাকে খবরটা দিয়ে আয়। ওঠ না, যা।
ধর আমি আমি মেয়েদের পিছনে ঘুরতে পারবো না।
কেন? কি বললি? আমি তো কোনো মেয়ের কথা বলিনি, বৌমাকে খবরটা দিয়ে আয়, যা।
না না না, আমি পারবো না। তুমি আমার রুচি লজ্জা নেই, আমি পারবো না,
যা তো, ওঠ না। আরে কি হচ্ছে, আবার শুয়ে পড়লি কেন? আরে নারী অভি, এটা কিন্তু ভালো হচ্ছে না।
আমার ঘুম পাচ্ছে। দেখো আমি মেয়েদের পেছনে ঘুরি না, তুমি ছেলে, তোমার ভালো ছেলে, ডাক্তার ছেলে।
আহারে, একটা দিব একদম।
দেখো আমি আমার ঘুম পাচ্ছে।
আহা, মেয়েটা অপেক্ষা করে আছে নিশ্চয়। অভি যা না, ওর কত ভালো লাগবে বল তোর এই কথাটা শুনলে। তুই না আসলে আসলে একদম ইয়ে।
কোথায় সবাই, কোথায়?
অভিদা এসেছে, অভিদা।
দাঁড়া, আস্তে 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 দিচ্ছি তো তোকে, দিচ্ছি, দাঁড়া, তোর জন্য আছে।
ওইটা আমার।
কোনটা তোর? তুই কি এখনো ছন্দার মতো ছোট নাকি যে তোর পুতুল লাগবে? তোর জন্য আছে।
আমাকে ছাড়াই সব দেওয়া শেষ,
আমার কোনটা?
এই নে, যত খুশি সুন্দর করে ছবি আঁকতে পারবি।
ঠিক তো?
হ্যাঁ একদম ঠিক, এটা তোর জন্য, ছবির সাথে গল্প।
আর আমি ফাঁকা, আমারটা কই?
শোন, এবার যদি তুই দিদির মতো ছক্কা না মারতে পারিস, সব কয়টা বন্ধুদের বলে দেবো তুই এক বলে আউট হয়ে যাস।
দামার।
অভিদা, আমি বড় হতে চাই না, আমার এই পুতুল দরকার।
হুম, ওহো, আচ্ছা ঠিক আছে, আমি এর পরের বার তোর জন্য ইয়া বড় একটা টেডি বিয়ার কিনে নিয়ে আসবো।
ঠিক তো?
একদম ঠিক। দেখি। হ্যাঁ, কি ব্যাপার, এখন থেকেই চায়ে চিনি কমিয়ে দিচ্ছ?
বেশি চিনি খাওয়া ভালো না ডাক্তারবাবু। কি ব্যাপার, উপরে উৎসব লেগে গেছে নাকি? এত হইচই কিসের?
আছে আছে, খবর আছে,
কি খবর?
ভালো খবর।
কিরকম?
আন্দাজ করো না, আন্দাজ করো,
হুম
আর গেস করো ম্যাডাম।
বিয়ে করছো?
ফুল সাইজ।
আহ না, তোমাকে তো দেখে বিয়ে পাগল বিয়ে পাগল মনে হচ্ছে। এতদিনে তাহলে শুভবুদ্ধিটা হলো।
আচ্ছা, বিয়ে পাগলা হওয়াটা কি সুবুদ্ধির লক্ষণ নাকি দুর্বুদ্ধির লক্ষণ শুনি?
বাবার শরীরটা ভালো না, বিকাল থেকেই পেট ব্যথা বলছে, পারলে একবার দেখে যেও।
মন্দির কি বলতে কি বলে ফেললাম, ছি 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 ছি। মন্দির,
ওরে বাবা রে, ও মরে গেলাম রে, মরে গেলাম রে।
কি হয়েছে বাবা?
হ্যাঁ, ও ও ও ও ও ও ওরে ওরে বাবা রে, বারে বারে।
পেট ব্যথা করছে? কি ব্যাপার, তুমি ওষুধটা খাওনি?
হ্যাঁ গোটা আ ধুর, ওই গেলে কি হবে, এ খাইনি। এই ও
কি হয়েছে
দেখো না একটু।
ও ওরে মা রে বাবা রে, হ্যাঁ
কাকা বাবু? কি হয়েছে? পেট ব্যথা করছে?
এই শুধু কি পেট ব্যথা রে বাবা, সেই বিকেল থেকে ওই একবার কলপাড় আর ঘর ঘর আর কলপাড় করতে করতে আমি শেষ হয়ে গেলাম। ও ও ও আছে রে বাবা বাবা।
সকাল থেকে কি কি খেয়েছেন?
হ্যাঁ, কিছু না, মুখে খিদে নেই, রুচি নেই, কিছু না।
আচ্ছা, ওই ওষুধটা খাননি? ওই ওষুধটা খেলে তো আপনার খিদে বাড়ত।
হ্যাঁ, কোনটা?
এই যে।
ওটা তো রোজ খাই, ওই ছাই পাশ খেয়ে কি হবে? ওইটা হাজার।
আচ্ছা, সকাল থেকে কিছু খাননি?
শুধু দুপুরে একটুখানি ভাত খেয়েছিল, কিন্তু চা খেয়েছে অনেকবার।
উফ রে বাবা রে, মরে গেলাম রে। ও রে রে, আমার কিছু একটা কর, আমাকে কিছু কর। এই মা বাবা, এই রে, এই।
কাকাবাবু আজ উল্টাপাল্টা কিছু খেয়েছেন নাকি?
বাড়িতে তো কিছু খায়নি, তবে একবার বাইরে গিয়েছিল, হয়তো বাইরে কিছু।
আশ্চর্য, বাড়িতে কিছু খাননি অথচ বাইরে গিয়ে।
না না, বাবা বাইরে গিয়ে কিছু খেয়েছে কি না আমি ঠিক বলতে পারবো না, নাও খেতে পারে। দিনে যতবার চা খায়, এই চায়ের কারণেও গ্যাস হতে পারে।
আমি না পুরো ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। কাকাবাবু নিজের রোগ শোক এই সব কিছু কেন বাঁচিয়ে রাখতে চাইছেন?
এটা তো তার মনস্তাত্ত্বিক ব্যাপার। তুমি তো নতুন ডাক্তার, তাই এখন কিছু বুঝবে না। অভিজ্ঞতার একটু পলি জমুক, তারপর বুঝবে।
এ রোগ বাঁচিয়ে রাখার চেষ্টাটাও কিন্তু একটা রোগ মন্দি।
জানি, আর এ রোগ স্বাভাবিক রোগের থেকেও বেশি মারাত্মক।
কিন্তু উনি এটা কেন করছেন?
কারণটা তো খুব সহজ, উনি অসুস্থ থাকতে চাইছেন, তাই। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, আর বাবা অসুস্থ হয়ে প্রমাণ করবে সে সত্যিকারের অসুস্থ।
আমি ভুল, তাই বলেছি বাবার স্বাস্থ্য ভালো।
এটা তো আস্তে আস্তে একটা মানসিক সমস্যা হয়ে যাচ্ছে।
যাচ্ছে না অভি, হয়ে গেছে। বাবার ওই সব কিছু থেকে আলাদা থাকা, মা থাকতেও তো দেখেছ বাবা সামান্য কিছু কারণেই অফিসে যায়নি। চাকরিটা কেবল সরকারি চাকরি বলে টিকে ছিল। মা মরে যাওয়ার পর বাবার মনে হলো এবার বুঝি সব দায়িত্ব এসে পড়বে তার উপর, তাই বাড়ি থেকে বের হওয়া, অফিসে যাওয়া সবকিছু বন্ধ করে দিল। সমস্ত কাজ করাও বন্ধ করে দিল। বাজারে যাওয়া, দোকান সব। সুনন্দ ইন্দিরাকে পড়াতে বসানো বাদ চলে গেল। সবাই ভাবল মায়ের শোকে বোধহয় বাবার এই অবস্থা। আর বাবাও বারবার প্রমাণ করে যাচ্ছে বাবা ভালো নেই। আমি ভুল করে বলে ফেলেছিলাম যে বাবার স্বাস্থ্যটা ভালো, আর সেটা যে কোনোভাবেই ঠিক না সেটাই এখন বাবা প্রমাণ করছেন।
কদিন আগে খবরটা আনতে।
কদিন আগে খবরটা আনলে কি হতো? ওই ফরাশগঞ্জের তিরিশ বছরের মেয়েটাকে বিয়ে করে ফেলতে? বিজনের পেনশনের ফাইলটা ক্লিয়ার হয়ে গেছে, চেকটা তাড়াতাড়ি না তুললে ওটা পোস্ট অফিসে চলে যাবে।